হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি পাকুড়িয়ার সালাসার ধামে। শান্ত পরিবেশ ও ভক্তিময় আবহে ঘেরা এই ধাম। স্থানীয়দের কাছে এই ধাম খুবই একটি পবিত্র স্থান। রেডি আমরা প্রবেশ করে গেছি ভিতরে। এখানে জুতো খুলে তারপরেই আমাদের ভিতরে ঢুকতে হবে। এই যে দেখতেই পাচ্ছ সামনে এই মন্দিরটায় আমরা যাব। এই সালাসার ধামকে সবাই রামের আশীর্বাদ স্থল বলেই মনে করেন। এইবার এই রাস্তা দিয়ে আমরা একেবারে ভিতরে চলে গেলাম। এইবার মেন মন্দিরের মধ্যে উঠছি এই সিঁড়ি দিয়ে। এই মন্দিরে খুবই সুন্দর কারুকার্য করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ধীরে ধীরে তোমাদের দেখাবো। তবে আর একটা বিষয় হলো, ভিতরে কিন্তু একেবারেই ফটো তোলা নিষেধ। দরজার বাইরে অবধি ফটো তোলা গেলেও ভিতরে একেবারেই ফটো তুলতে দিচ্ছিলেন না। এখানে প্রতিদিনই ভক্তরা পুজো দিতে আসেন। মন্দিরের চত্বর ঘুরে দেখলেই ভক্তির আবহ সবথেকে বেশি অনুভব করা যায়। তবে মন্দিরের এই কারুকার্যগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। মন্দিরের ভিতরে ঢুকতেই সব বাচ্চারা ঘন্টা বাজাচ্ছে আর ভক্তরা গিয়ে প্রার্থনা করছে। বাইরে থেকেই যতটা পেরেছি ভিডিওটা করেছি, যেহেতু ভিতরে গিয়ে খুব একটা ভিডিও করতে দেন না, তাই বাইরে থেকেই আমি ভিডিওটা করেছি। আমাদের আশেপাশেই যে এত সুন্দর একটা মন্দির আছে আমি জানতাম না। এই প্রথম এই মন্দিরে আমি এসেছি, এসে আমার খুবই ভালো লেগেছে মন্দিরটায়। আমার এই শান্ত পরিবেশ ছেড়ে কিছুতেই যেতে ইচ্ছা হচ্ছিল না। অবশেষে মন্দিরটা ঘুরে ভগবানকে প্রার্থনা করে আমরা বেরিয়ে গেছিলাম। বেরোনোর পরেই আমরা ঘটি গরম আর আইসক্রিম খেয়ে ঘরের জন্য রওনা হয়েছিলাম। আজকে এইটুকুই। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।